বাবাই,
কি
লক্ষ্য করলি একটা জিনিস?
কি গো?
আরে এখন তো রীতিমতো গরমই পড়ে গেছে, তাই না?
হুম হুম
আমার তো এখন দেখ দুয়ের পাকাও হচ্ছে না, আমার কষ্ট হয় বলে, প্রেশার হাই বলে, গরম লাগে খুব, শ্বাসকষ্ট হয়, হাঁসফাঁস করি।
হুম
ওমা, আমি হঠাৎ করে আমি ওই ঘরেও না, এই ঘরে যখন এই যে খাচ্ছিলাম, তো ঠামকে দেখলাম দু হাতে দুটো দুটো কম্বল নিয়ে ওই ঘরে ঢুকলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রে, তোর বাবার তো মারাত্মক গরম। যখন সকালবেলা একটু ঠান্ডা হাওয়া বয় তখনও তোর বাবার মারাত্মক গরম লাগে, তাই না? পাখা চালায়। আজকে যেটা আমি বলছিলাম, আজকে এখন তুমি পাখা চালাচ্ছ কেন, আমার ঠান্ডাটা। তোর কম্বলে শোয় কি করে তোর বাবা এখন? এখনো কম্বলে গায়ে দিচ্ছে ওরা, তুই জানতিস?
হ্যাঁ, আগের দিন দেখলাম।
বাবা, এ কি রে, এখনো কম্বল গায়ে?
হুম হুম
অদ্ভুত ব্যাপার। তোর বাবার দেখছি অনেক কিছু পাল্টে যাচ্ছে। কি বলবো আর, কিছু বলার নেই আর। যাই হোক, ঠান্ডা লাগে হয়তো। হ্যাঁ রে, তুই বলছিস পাখা চলে ওই ঘরে? তুই দেখেছিস সকালে উঠে পাখা চলে?
হ্যাঁ, পাখা তো চলে।
জানি না, এখন তো পাখা চলছে না।
এখন ওই জন্য বাবা এসে পরে চালিয়ে
হুম, সেই। আর তোর হাতের ব্যথাটা কেমন আছে এখন রে?
হ্যাঁ, হচ্ছে কোনো একটু হচ্ছে,
এখন ওই আঙুলটা ফোল্ড করতে পারছিস?
খুব পুরোটা না।
আর তোর যখন খেলা হচ্ছে না এই হাতের জন্য, তুই তাহলে আজকে তোকে বললাম না খেলা না হোক, তুই অন্তত ওখানে যা ওই মাঠে, অন্তত সেটাও তো হেঁটে হেঁটে যাবি, সেটাও তো একটা কাজ হবে তোর, তাই না?
হুম হুম
আমার তো সারা গায়ে ব্যথা বেদনা সব কিছু পড়ে গেছে। এই সত্যি কথা বলতে কি বলতো বাবাই, হুম, একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে, কিছু মনে করিস না, হুম, সেটা হচ্ছে কি বলতো, তোকে একটা প্রশ্নই করি।
কে কি হলো?
আচ্ছা, ভগবান তো আমাদের সব দোষ গুণ সব কিছু দিয়ে পাঠায়, তাই তো?
হ্যাঁ।
এমন কিছু না আছে আমি পুরোটাই গুণে ভর্তি বা আমি পুরোটাই দোষে ভর্তি, সেটা তো কোনো মানুষই হয় না।
না।
এবার আমি এমনি কোনো দোষ দিচ্ছি না, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারি না, এই যে জল ভরা সেটাও না, সেটাও পারছে না, কোনো মানে মানে একটা কথা বললে সেই কথার মানে বোঝে না, অন্য উত্তর আবল তাবলভাবে দেয়, অনেক কিছু তো দেখছিস তুই।
হুম
তাহলে আমার মনে প্রশ্ন এসেছে, তাহলে গুণটা কি
জানি না।
জানিস না?
না,
আচ্ছা যাই হোক,
কোনো গুণ নেই, সেটাই গুণ।
কোনো গুণ নেই সেটাই গুণ।
হুম
একটা কথা কি জানিস তো, প্রত্যেক দিন, একদিন হয়তো চুপ থাকে বাড়ি, প্রত্যেক দিন যে প্রবলেমটা হচ্ছে, প্রত্যেক দিন কিছু না কিছু হলেই আমাকেই, কোনো কথা নেই বার্তা নেই, আমাকেই তাক করে, আমাকে ব্লেম দেয়, কিছুই বলি না কিছুই না, তারপরে একই কথা।
হুম
সকালবেলা থেকে আমি অশান্তি করি। ও মা, কালকে তো কাজের মেয়েটার সামনে বলেই দিল যে আমি যখন তোর লাইট বন্ধ করতে, মানে কি বলতো, আমি তো চাটা বসিয়েছিলাম, উতলে যাচ্ছিলো, তখন তুই নিশ্চয়ই শুনেছিস, আমি যখন বললাম যে লাইট বন্ধ, তোকেই তো করতে বললাম দৌড়ে, তোকে বল, আমাকে বললো না তুই সকাল থেকে কোনো কথা বলবি না, তুই আর কোনো কথাই বলবি না এখানে।
হুম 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 হুম
অবাক লাগে এই জিনিসগুলো। আর একটা জিনিস একটা যেটা দেখেছি জানিস তো, সবচেয়ে বেশি খারাপ কোনটা লাগে, যখন তোর বাবাকে, তোর বাবা আগে আমায় কি বলেছিল কি কোনো প্রবলেম হলে আমাকে তুমি জানাবে, তাই তো?
হুম
যখনই তোর বাবাকে তো প্রবলেম তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আমি তোর বাবাকে জানাচ্ছি, এখন তোর বাবা কি বলে, আমি কি করব।
হুম
এবার আমি কি করব বলতো বাবাই, এটা হচ্ছে কথা। এখন তো খুব ভালো আছে, ওই যে তোর বাবা তো বাড়িতেই থাকে না, কাজ আছে, কাজ নিয়ে নিজের ব্যস্ত, তারপরে এখানের সোসাইটি আছে, সেখানে সে ব্যস্ত। এই পৌনে দশটায় বেরিয়ে গেল, পৌনে বারোটা বারোটায় ফিরবে, ভলিবল খেলছে এখন।
হুম।
সত্যি কথা বলতে কি প্রবলেম আমার হয় কেন বলতো, আমার যাওয়ার কোনো জায়গা নেই, এটাই হচ্ছে কথাটা। তো রীতিমতো এখনো গরম লাগছে।
গরম তো আছে।
হুম, বেশ গরম। তার মধ্যে আমি এই জন্যে আজকে অবাক হয়ে গেলাম দেখে যে তোর বাবাকে আমি বাধ্য হয়ে বললাম, তুমি তো এরকম ছিলে না, তুমি ওনার সাথে থাকতে থাকতে এক টাইপেরই হয়ে যাচ্ছ। এটাও ঠিক কথা, তোর বাবা অনেকাংশে ওরকমই হয়ে যাচ্ছে, সেটা স্বাভাবিক, ছেলে তার মায়ের মতোই হবে, কিন্তু কোনোদিন তো তোর বাবার আবার এই গুণগুলো দেখিনি আমি। এটাই হচ্ছে কথা। সেভাবে তো এবার শীতটা পড়লো না, কেমন গরম পড়ে গেল না,
হুম।
এইটাই। আচ্ছা, তুই কি এখনই ঘুমিয়ে পড়বি?
একটু পরে শুয়ে পড়বো।
আমার একটা খুব প্রবলেম হচ্ছে, আগের দিন চারটের পরে ঘুম এসেছে, কালকে সাড়ে তিনটে পৌনে চারটের পরে ঘুম এসেছে, মানে শুয়েছি, আমার ঘুম আসছে না, এটা খুব মহা মুশকিলের ব্যাপার।
হুম।
এই ব্যাপারটা বুঝতে পারছি না, ঘুমানোর চেষ্টা করছি, ঘুম আসে না।
হুম, ঘুমানোর চেষ্টা করলে তো হবে না, কারণ তুমি তো আমার ফোনে খেলো।
না, সেটা রেখেও দেখেছি আমি, সেটা রেখেও আসছে না ঘুম, সেটাই বুঝতে পারছি না। আর এত শরীরে ব্যথা, এখানটা তো নাড়াতেই পারি না আজকাল, এই হাতে এই কৌটো ধরতে পারি না, কৌটো খুলতে পারি না।
হুম।
বা হাতটা তো ফ্রোজেন সোলজার, এইটা যে কি সোলজার হয়ে গেল, নার্ভের ব্যাপার ধরে নিয়েছে সেটা বুঝতে পারছি এরকম। আচ্ছা বাবা যে খেলে, তোর খেলতে ইচ্ছা হয় না এদের সাথে?
না।
এরা তো সব খেলছে, ভলিবল খেলছে, এই ক্রিকেট টুর্নামেন্ট হলো, ব্যাডমিন্টন যখন খেলতো, তোর কি এমনি খেলতে এদের সাথে ইচ্ছে হয় না?
হুম।
না টাইমটা এরকম বে টাইম বলে তোর ইচ্ছে হয় না?
টাইমটা বেশি।
টাইমটা অন্যরকম বলে তোর ইচ্ছে হচ্ছে না।
হুম।
তবে এক্সারসাইজটা কিন্তু বাবাই করতে হবে জানিস তো। আজকে দেখেছি রেগুলার এক্সারসাইজ করছিলিস, প্রেশারটা তো লো হচ্ছিলো, মানে একটু ইয়ের দিকে, লো নয়, একটু ইয়েতে এসেছিলো প্রেশারটা।
হুম।
তোর হাতটা এরকম হয়ে যাওয়ার পর, আঙুলটা ক্র্যাক হয়ে যাওয়ার পর, তারপর তোর এই ব্যথার চোটে তুই ব্যাডমিন্টন খেলতে যেতে পারছিস না,
হুম।
প্রেশারটা কিন্তু আবার হাই হচ্ছে। আর কিছু না হোক হাঁট, কালকে থেকে যা তুই, তাই না?
হুম।
আচ্ছা আমি তো টেস্ট করিনি, মানে টেস্ট মানে আমি তো খাইনি, টেস্ট তো একটু করতেই হচ্ছে নুন মিষ্টি চেক করার জন্য। কোনটা বেশি ভালো হয়েছিল রে, বাঁধাকপি না ফুলকপি?
আমার তো সবসময় বাঁধাকপি।
বাঁধাকপি। ফুলকপিটা এমনি ভালো হয়েছিল বাবাই?
হুম হুম।
হ্যাঁ, আর একটা বাঁধাকপি আছে, সেটা কি ঘি গরম মশলা দিয়ে করবো, না তুই যেটা ইচ্ছে পছন্দ করি ম্যাগি মশলা চিলি সস সেটা দিয়ে করবো?
হুম। যেটা হচ্ছে।
আর কালকের ওই আবার করেছিলাম ভেজিটেবিল, মানে কি বলবো ওটা চপই বলবো, কিন্তু গোল আকারে ভালো হয়েছিল না? আগের দিনের থেকে ভালো হয়েছিল না কালকেরটা?
হ্যাঁ।
কাল আর তোকে বললাম না, তো হাতে ব্যথা, ভিডিও ধরতে কষ্ট হবে। কিন্তু এটা খুব মানে ইয়ে হয়ে গেল যে বিট গাজরের তরকারি ছিল কড়াইশুঁটি দিয়ে, সেটা একটু ইয়ে করে নিলাম, ওই তোর কড়ার মধ্যে দিয়ে নাড়িয়ে পাউরুটির একটু গুঁড়ো, পাউরুটি গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে শুকিয়ে নিলাম।
হুম। হুম।
তারপর হচ্ছে তোর পাউরুটিগুলো ধারগুলো তুই কেটে দিলি, পাউরুটিগুলো ধার কাটার পরে পাউরুটিগুলো ভিজিয়ে ওটাতে মুড়িয়ে নিয়ে তারপর হচ্ছে ডিম দিয়ে, ডিমের গোলা গুলে, তাই না, পাউরুটির গুঁড়ো দিয়ে আবার ইয়ে, ওটা কিন্তু ভালো হয়েছে সত্যি।
হুম।
আজকে অনেক দিন পর তোর মেশোর সাথে কথা হলো, আবার তোর মেশো ফোন করেছিল, কথা হলো অনেক।
কি বললো?
অনেক রকম কথাই হলো। আমার শরীরের কথা তো জিজ্ঞেস করলো, তারপর তোদের সবার কথা জিজ্ঞেস করলো, বললো যে অনেক দিন প্রথম প্রথম নাকি আসেনি তোর মাসির স্বপ্নে, এখন নাকি দুই তিন দিন নাকি মাসি স্বপ্নে আসছে এইসব। বললাম যে মায়ের ওই কাজটা আমি করছি, আমার মায়ের
হুম। হ্যাঁ।
কাজটা করছি, সেটা জানিয়ে দিলাম।
আচ্ছা।
একটা কথা কি জানিস তো বাবাই, বাঁচতে তো সবাই চায়, কিন্তু একটা জিনিস কি বলতো, যে প্রত্যেক দিন যদি সংসারে অশান্তি হয়, মনে অশান্তি থাকে, মনটা খারাপ থাকে, আমার মানে ভালো লাগে না, যেটা কষ্ট হয়, তখন মনে হয় কি বলতো, বেঁচে না থাকাটাই ভালো।
হুম। হুম। হুম।
ওই কথাটা আজকে একটা কথা তোর মেশো বললো, সেটা শুনে ইয়ে লাগলো যে তোর দিদি আমাকে বলেছিল, শেষের দিকে বলেছিল, সেটা ওইভাবে মিন করলো না, কোনটা সেভাবে আমাকে পুরো ইয়ে পার্টিকুলারভাবে বললো না, যে আমাকে তো সিএমআরআই দিতে পারতে, তাহলে আমায় এই কষ্টগুলো সহ্য করতে হতো না, আমি মরে যেতাম। তা মেশো বলছিল আমি সেটাই ভাবছি জানিস তো বল, যে তোর দিদি যেটা বলেছিল ওখানে দিলেই কষ্ট পেল তো মানুষটা। আমি এক এক সময় চিন্তা করি, আমি যে রাত্রিবেলা ঘুমোতে পারি না বাবাই, আমি এইসব চিন্তা করি জানিস তো, দিদির কথা খুব চিন্তা করি।
হুম।
আজকে তোর বাবাকেও আমি বলছিলাম, কালকে রাত্রিবেলা আমি শুয়ে শুয়ে এই জিনিসটাই ভাবছিলাম যে একটা সুস্থ সবল স্কুলের টিচার চাকরি বাকরি করে, হঠাৎ করে সেরিব্রাল হয়ে তার বাঁ দিকটা পুরো পড়ে যাওয়া, হাত পা দুটো, তারপর হচ্ছে তোর বাঁ দিকের ইয়েটা পুরো সোলজারে ওখান থেকে ডিসলোকেট হয়ে গিয়ে কি অসহ্য যন্ত্রণা। সবচেয়ে কষ্ট হচ্ছে কি বলতো, যে তোর যখন প্রথম জানতে পেরেছিল হসপিটালে আমার দিদিটা যে ওর বাঁ দিক আর নড়ছে না, পড়ে গেছে সেরিব্রালে, প্রচণ্ড কেঁদেছিল চিৎকার করে, খুব স্বাভাবিক। তারপরে আবার তোর ক্যান্সার, মাথার ক্যান্সারটা সেরে যা গেল, তারপর এক এক করে আবার ধরলো।
হুম।
বলছি না কত মানুষই তো সেরে যায়, তাই না বল?
হ্যাঁ।
সোনালি বেন্তে, যুবরাজ, তারপর তোর এখন হেনা খান যে সেরে গেছে না, ও ভালো থাকুক। এখন আর আর একটা দেখলাম কি প্রোমো আমি দেখলাম ওর, কোনো কোথায় মিউজিক অ্যালবাম, আর ওই আর একটাও একদিন তোকে দেখালাম না যে ইনস্টাগ্রামে কোথায় এসেছিল,
হুম।
ওটাতেও ইয়ে করছে, শর্ট ফিল্ম করছে, ভাল লাগলো দেখে, ভালো থাকুক।
দিদি এত কষ্ট পেল না। সত্যি কথা বলতে কি বলতো, এই জিনিসগুলো আমি জানি না ভবিষ্যতে আমার কিছু হবে কিনা, কিন্তু আমি না ওই শরীরের অঙ্গ পড়ে যাওয়া, তারপর তোর ক্যান্সার, আমি মেনে নিতে পারবো না। তোর মাসি অনেক সহ্য শক্তি ছিল রে, আজকে সেটাই তোর মেশো বলছিল। তবে এটা বললো যে পরিস্থিতি মানুষকে তো সেরকমভাবে তৈরি করে নেয়, আজকে মনে হয় হয়তো সেরকম কিছু হলে পারবো না, এখন পরিস্থিতির সাথে সাথে তো চলতেই হবে, এটাই।
হ্যাঁ।
সেদিন এত কষ্ট পেয়েছিলাম আমি, এই কিছুদিন আগে যে বাড়ির মধ্যে এত চিৎকার চেঁচামেচি, অশান্তি হলো, অত কিছু হলো, আমি এত কেঁদেছিলাম বাবাই, কি বলবো।
হুম।
যেদিন মাসি চলে গেছিলো যেভাবে কেঁদেছিলাম তার থেকেও বেশি কেঁদেছি, খুব কষ্ট পেয়েছিলাম। কেননা সব কিছু সংসারে করি তো, সব কাজ করি, সব কিছু। এখন শুধু চণ্ডীপাঠ করতে পারি না, ধরতে পারবো না বলে পুজোটা তুই দিস। এত কষ্ট লাগে না যখন সংসারে তুমি করে যাবে, কিন্তু দাম পাওয়ার দরকার নেই, কিন্তু উল্টো ব্লেম পাবো, উল্টো কথা শুনবো, আবল তাবল কথা বলবে, ভুল না হলেও দোষ না করলেও সেটা। আর সবচেয়ে বড় কথা, একটা মানুষের সাথে একটা মানুষের সম্পর্কটা ফার্স্ট হচ্ছে বিশ্বাসের।
হ্যাঁ।
একটা মানুষকে বিশ্বাস করছি আমি, সেই মানুষটাকে মানে কি বলবো, সেই মানুষটা যদি তোকে একরকম কথা বলে, তুই তাকে বিশ্বাস করে, যেটা দেখলি সেদিন তুই, আমি support দিয়েছিলাম, support করছিলাম সব কিছু, হঠাৎ করে সামনে সবার সামনে চোখ উল্টে দিল, একেবারে মিথ্যাবাদী। এগুলো আমার খুব কষ্ট লাগে রে। এগুলো এক একটা মানুষের এক এক রকমের তো মানসিকতা,
হুম।
এটাই হচ্ছে ব্যাপার। খারাপ লাগে, কষ্ট পাই। আর সবচেয়ে বেশি কষ্ট পাই কি বলতো, যাকে ভরসা করে সংসার করছি, যাকে সব কিছু মানি, সেই মানুষটাই যখন তাকে প্রবলেমের কথা জানালে পরে আমি কি করব, ওই মাথায় হাত দিয়ে চোখ বন্ধ করে যখন বসে থাকে, আরও খারাপ লাগে। তুই ঠিক কথাই বলি মাম্মা, বলে কোনো লাভ নেই, চুপ থাকো। ঠিক কথাই বলিস তুই। তাও তো এক এক সময় মন মানে না, ভাবি যদি কিছু বলে সুরাও হয়, কিচ্ছু সুরাও হয় না রে।
আর দেখ, একটা জিনিস কিন্তু আমি একদম করছি না। আমি ওই বইটা একদিন পড়ছিলাম, কিন্তু এই যে গীতাটা আমি নিয়ে এসেছি, গীতাটা কিন্তু আমি একবারও এখনো হাত দিইনি।
হুম। কিন্তু পড়বে তো, পড়ো।
গীতাটা পড়বো। আর সত্যি কি ওই জিনিসটা রে, আমি একদিন ওই youtube এ দেখলাম একজনের, যে তোমার মনে যদি ভীষণ কষ্ট হয়, কষ্ট থাকে, আর তুমি বুঝতে পারছো না যে কোন কাজটা করবে, দোনামানা হয় তোমার মনটা, তাহলে নাকি বলেছে চোখ বন্ধ করে যে কোনো পাতা গীতার যখন তুমি খুলবে, মানে হট করেই খুলে দেবে, ঠিক আছে, আস্তে আস্তে পাতা উল্টায় না, সেইখানে নাকি আমার মনের ভেতর কি চলছে তার উত্তর সে পৃষ্ঠায় নাকি থাকে।
হুম।
তুই শুনেছিস না এটা?
করে দেখো। শুনেছি, করে দেখো।
আমাকে তো করতেই হবে।
হুম।
গীতা নাকি সেই উত্তর দিয়ে দেয়, সেটাও করে দেখবো আমি। কি আর বলবো, চল এগারোটা তো বাজতে যায়, আর যত কথা বলবো তত কথা বাড়বে, এ কথার তো শেষ নেই।
হুম।
তবে এটা ঠিক যে তুই বুঝতে পারিস কিনা জানি না, হয়তো বুঝিস যে আমি ভালো নেই, আমার ভালো লাগে না কিছু, খুব কষ্ট হয়। দিদির ফটোর দিকে তাকিয়ে তখন কথা বলি, কত কিছু বলি। আজকে দিদিটা বেঁচে থাকলে আমার কথাগুলো আমি দিদিকে শেয়ার করতাম। একা পড়ে গেছি, কেউ নেই আমার। যাক, ভোরবেলা আবার কালকে উঠতে হবে বল।
হুম।
শুয়ে পড়বি তো এখন?
আচ্ছা।
ঠিক আছে।